হযরত আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ মুফাক্কির ইসলাম, তিনি খুব চমৎকার একটা কথা বলেছেন যেটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো একটা কথা। তিনি বলেন, महज़ ज़हानत कुछ काम नहीं देती जबकि इसके साथ अदब व एहतराम ना हो। हज़ारों ज़हीन ज़ाए हो गए और ज़्यादा ज़हानत कभी गुमराही का सबब बनती है बल्कि मुदिल होती है। तारीख़ पढ़ने से मालूम होगा कि जितने फ़िरक़ ज़ाल्ला इस्लाम में पैदा हुए इनके बानी अक्सर इंतहाई ज़हीन थे, मगर लगता है कि जवानी में इनसे कोई ऐसी गलती हुई थी जिसकी इनको सज़ा मिली। तो किताब सुन्नत की अज़मत, शरीयत का एहतराम और असातिज़ा और बुज़ुर्गों का अदब ये सबसे मुक़द्दम है, इसके बगैर कुछ नहीं हासिल हो सकता। তো তিনি বলছেন যে महज़ ज़हानत कुछ काम नहीं देती जब तक इसके साथ अदब व एहतराम ना हो। শুধুমাত্র মেধা থাকলে সেই মেধা কোনো কাজে আসে না যতক্ষণ পর্যন্ত এই মেধার সাথে আদব এবং এহতেরাম না থাকবে। হাজারো জাহিন দায়ে হো গায়ে, যে বহু মেধাবী, হাজারো মেধাবী তারা নষ্ট হয়ে গেছে। और ज़्यादा ज़हानत कभी गुमराही का सबब बनती है बल्कि मुदिल होती है। যে কখনো কখনো অতিরিক্ত মেধা থাকলে সেই মেধাটা গুমরাহির কারণ হয় এবং কখনো কখনো একজনের মেধা অন্যের জন্য গুমরাহির কারণ হয়। तारीख पढ़ने से मालूम होगा कि जितने फ़िरक़ दाल्ला इस्लाम में पैदा हुए इनके बानी अक्सर इंतहाई ज़हीन थे। যে ইতিহাস পড়লে দেখা যায় যে ইসলামের মধ্যে যতগুলো ভ্রান্ত আকীদার দল ছিল এদের প্রতিষ্ঠাতারা অত্যন্ত মেধাবী ছিল, কিন্তু জীবনে এমন কোনো একটা বেয়াদবি করেছে সে বা এমন কোনো একটা ভুল করেছে যে ভুলের কারণে তার এই শাস্তি হয়েছে, অর্থাৎ সে নিজেও গুমরা হয়েছে এবং অন্যকেও গুমরা করেছে। তো কিতাব ও সুন্নাত के अज़मत, शरीयत का एहतराम और असातिज़ा और बुजुर्गों का अदब ये सबसे मुकद्दम है। সুতরাং কোরআন ও সুন্নাহর প্রতি ভালোবাসা রাখা, মোহাব্বত রাখা, সম্মান বোধ রাখা, শরীয়তের প্রতি এহতেরাম রাখা, ওস্তাজ এবং বুজুর্গদের প্রতি আদব রাখা, এটা সবচেয়ে আগে। इसके बगैर कुछ हासिल नहीं हो सकता। এছাড়া কোনো কিছুই অর্জন হওয়া সম্ভব না, কোনো কিছুই সে অর্জন করতে পারবে না, কোনো এলেম তার অর্জন হবে না। এলেম অর্জন হলেও তা দ্বারা কোনো উপকার মানুষের হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আদবওয়ালা হওয়ার তৌফিক দান করুক, আমিন।